আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আলামিন হোসেন নাইম, আধুনিক কৃষি যন্ত্রাংশ চ্যানেলের পক্ষ থেকে এবং খড় ও ঘাস কাটা মেশিনের ওয়ার্কশপ থেকে আমার দিল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে আজকে ছোট দুই ব্লেডের হেভি কোয়ালিটির মেশিন খড় কাটিং করে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে খড় কাটিং করে দেখাবো এবং এই মেশিনের বৈশিষ্ট্যগুলো আপনাদের জানাবো। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই মেশিনটা আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর মুরলীমোড় সদর যশোর। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে দেখাবো এলোমেলো খড়, আটি খড় এবং এই মেশিনের সব কিছু ডিটেলস আমরা আজকে আপনার ভিডিওতে বলবো। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই মেশিনটা দিয়ে আমরা কাটিং করছি, এলোমেলো খড় কাটিং করে দেখাচ্ছি। এই মেশিনটি হলো আমরা ব্যবহার করছি 2-2 অ্যাঙ্গেল এবং মাইল স্টিল ঢালাই বডি। ঢোলটা ব্যবহার করছি আপনার 22 ইঞ্চি, ভিতরে ব্যবহার করছি হুইল চাকা এবং খুবই মজবুত করে এই মেশিনটি আমরা তৈরি করছি। এই মেশিনগুলো শুধু আপনারা আমাদের কোম্পানিতেই পাবেন, ভালো করে ফলো করে দেখবেন। এই কোয়ালিটির বা এরকম কোয়ালিটির মেশিন শুধু আমরাই তৈরি করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিন নিতে চান অবশ্যই আমাদের স্ক্যানে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন এবং যে নাম্বার ভিডিওর উপরে দেওয়া আছে ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো নিজস্ব ওয়ার্কশপে এবং নিজেরা কারখানায় এই মেশিনগুলো তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আপনারা যদি কেউ পাইকারি কিনে ব্যবসা করতে চান তাও নিতে পারবেন। যারা কেউ খামারি ও ভাই বোনেরা যারা বাসা বাড়ির জন্য নিতে চান ছোটো সাইজের মেশিন নিতে পারবেন। এই মেশিনটা আমরা খুবই মজবুত এবং হেভি কোয়ালিটি করে তৈরি করছি, যা অন্য কোনো কোম্পানিতে এই মেশিনগুলো বা এত সুন্দর মেশিন আপনারা পাবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মেশিনটার মূল্য রাখছি আমরা মাত্র 1.5 ঘোড়া মোটর, বেল্ট, পুলি, সুইচ, তার সহ এবং এই মেশিনের যাবতীয় যা লাগে সব কিছু কমপ্লিট সহ আমরা দাম রাখছি মাত্র 23,000 টাকা। দেখেন আমরা আটি খড় কেটে দেখাচ্ছি। এই মেশিনটা হলো ছোটো মেশিন, 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ। যাদের 30 থেকে 40টা গরু বা ছাগল যাদের আছে তারা এই মেশিন নিতে পারবেন। ছোটো মেশিনে আমাদের কাছে পাবেন 4 ব্লেড পাবেন, 2 ব্লেড পাবেন, 5 ব্লেড পাবেন, 6 ব্লেড পাবেন। আপনারা আমাদের কাছে সব ধরনের খড় ও ঘাস কাটার মেশিন আমাদের কাছে পেয়ে থাকবেন। আমরা সব সময় খুবই মজবুত এবং ভালো মেশিন আমরা তৈরি করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর সদর, যশোর সদর মুরলীমোড় হাজী মোহাম্মদ মহসিন স্কুলের অপোজিটে আমাদের ওয়ার্কশপ। আপনারা যদি আমাদের কাছে সরাসরি এসে মেশিনগুলো ক্রয় করতে চান ক্রয় করতে পারবেন এবং আমাদের কাছে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছে অর্ডার করলে প্রথমে পুরো টাকা আপনাদের পেমেন্ট করা লাগে না। আপনারা মাত্র 1000 টাকা অগ্রিম দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মেশিন সংগ্রহ করতে পারবেন। আপনারা মেশিনটা দেখে শুনে বুঝে তারপরে মেশিনটার টাকা দিয়ে মেশিন ছাড়াই নিতে পারবেন, কোনো ভয় নাই বা কোনো রিস্ক নাই। আর আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসতে চান অবশ্যই এসে আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে দেখে শুনে বুঝে মেশিনটি নিতে পারবেন।
আমরা এই মেশিনগুলা আপনার অর্ডার অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যে যেরকম মেশিন অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন। আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।